দুইটা জিনিস উনি খুব পছন্দ করতেন, ফজলু তুই আমার জন্য, তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না, দুইটা মাছ আমি খুব পছন্দ করি, একটা হলো বাইম মাছ, বড় বাইম মাছ, আর একটু আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন। এই দুইটা মাছ খুব পছন্দ করত, খাইতে পারতেন, খাইতে ভালোবাসতেন। উনি থেকেছেন। আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না, জেনারেটর এনেছি, ফ্যান দিয়েছি, বলছে কিচ্ছু লাগবে না ফজলু, তুমি যে কাজ করেছো, আমি আমি করিনি, কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য। সেই কাজ তিনি করলেন। সমস্ত এলাকা, ভাটি এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করলেন, তার সন্তানের পেটে ভাত দিলেন, তার স্ত্রীর পরনে কাপড় দিলেন, মানুষের মুখে হাসি দিলেন। তার নাম হলো Zafar Ullah Chowdhury. সব গেল। শেষ পর্যন্ত আমাদের এলাকাতে তখন মন্ত্রী ছিলেন, তার নাম ডক্টর উসমান ফারুক। উসমান ফারুক সাহেব গেলেন সেখানে। উসমান ফারুক সাহেবের চেয়ে আমাদের ম্যাডামের যে প্রাইভেট সেক্রেটারি আছেন, এখনো আছেন, শিমুল ভাই গেলেন, অনেকেই গেলেন, দেখলেন এটা আজব কাণ্ড, এত বড় ঘটনা করলেন Zafar Ullah Chowdhury, সারা দেশে ধন্য ধন্য পড়ল। আমার সঙ্গে তার সম্পর্ক দুই, এটা হলো দুই হাজার পাঁচ সন, মনে রাখতে হবে। বন্যার কাজ করেছেন দুই হাজার চার সন, বেড়িবাঁধের কাজ করেছে আমার এলাকাতে দুই হাজার পাঁচ সন। তারপরে আসলাম, হঠাৎ করে একদিন দাওয়াত করলেন, আমার সঙ্গে আমার স্ত্রী, আমার স্ত্রী একজন অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের ভাইস প্রেসিডেন্ট ছিল, দুই শহীদের বোন, মুক্তিযুদ্ধের দুই শহীদের বোন, আপন দুই ভাই শহীদ তার মুক্তিযুদ্ধের, রেখা, অ্যাডভোকেট রেখা। তাকে বললো, রেখাকে আপন বোনের মতো উনি স্নেহ করতেন। এই রেখা, আমার বাসায় একদিন খাও। আমি আবার ওনার বাসা আছে এটা মনে করতাম না যে ওনার একটা বাসা থাকতে পারে। পরে বাসায় দাওয়াত করলো ধানমন্ডিতে, উনি দোতলায় থাকতেন, একটা বাড়ির সামনে একটা মাঠ আছে। আমার আর আমার বউরে দাওয়াত করলেন, আমি গেলাম, গিয়ে দেখলাম তার একটা বাড়িতে আবার একজন বউ আছে, আবার বউ আবার উনি নিজে পাগল পাগল, কিন্তু বউ দেখতে সুন্দর। আরে আমি অবাক হইলাম, তাইলে সংসারও একটা আছে না। আমি কথাটা খুব ক্লিয়ারলি কথাটা বলতেছি। এবং ভাবিকে দেখে মনে হইল উনি মাতৃজায়, উনি মাতৃরূপী মানুষ, ওনার মন মায়ের মতো। আমার এটা মনে হল। ওখানে খেলাম, সেই Zafar Ullah চৌধুরীর সাথে সম্পর্ক হলো এবং সেই Zafar Ullah চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম, নাহলে আমি বিএনপিতে যাইতাম না। আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা বলছি।
আমি যখন কাদের সিদ্দিকীর সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল, কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি, কাদের সিদ্দিকী সাহেব প্রেসিডেন্ট, আমার যখন ডিফারেন্স হয়ে গেল, আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম, তখন জাফর ভাই, জনাব Zafar Ullah Chowdhury বলল, ফজলু পলিটিক্স না করলে চলবে না, ওসব ছোটোখাটো দল করো না। আমিও এক সময় ছোটো দল করতাম, বাসারি ন্যাপ করতাম, ওই চীনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম, আমি মেডিকেলের জিএস ছিলাম। মুদাসসের আলীকে পরাজিত করে হাসিনার, তখন মুদাসসের আলী ছিল হাসিনার অ্যাডভাইজার, আমি জিএস ছিলাম। আমি ছোট দল করে দেখছি মানুষের খুব বেশি কাজ করতে পারবে না, যতই মানুষ ভালো থাকুক, কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবে না। আমি বেগম খালেদা জিয়াকে বলছি, তুমি বিএনপিতে যাও। ওই দুই হাজার আট সনে Zafar Ullah Chowdhury আমাদেরকে সাথে নিয়ে একা, আমি এবং আমার স্ত্রী জাফর ভাই আর বেগম খালেদা জিয়া নিয়ে বলল, এরা স্বামী স্ত্রীরা খুব ভালো মানুষ। আমার নেত্রী হাসি দিয়া বললেন, দেশনেত্রী ফজলুর রহমানকে আমি এত আগে থেকে চিনি, উনিশশো একাশি সন থেকে, যখন সে ছাত্রলীগের প্রেসিডেন্ট, যখন সেই এরশাদ বিরোধী আন্দোলন নেমেছে, তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার গন্ডার গন্ডা মিটিং হয়েছে। বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সন এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল, মোহাম্মদ জাহান চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আব্দুর রহমানের মতো জল্লাদরা যখন নাইন ডিভিশনের চিফ ছিল, যখন গুলি করে এইখানে জয়নাল জাফর, মুজাম্মেল কাঞ্চন, দীপালি সাহাদেরকে হত্যা করে, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা, আমি একা বক্তৃতা করছি বটতলাতে, কেউ বক্তৃতা করে নাই, হাজার হাজার ছেলের মিছিল হয়েছে। আমি সেই দিন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে স্নেহ করতেন, আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন। Zafar Ullah Chowdhury আমাকে নিয়ে গেলেন, বললেন ওদের স্বামী স্ত্রীকে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি তাকে নিয়ে চলেন। সেই জাফর ভাই আমার দেশের কাজ করলেন, আমার বন্যা ত্রাণের কাজ করলেন, আমার এলাকার মানুষের পেটের ভাত পরনের কাপড় দিলেন। শেষ পর্যন্ত আমি যখন রাজনীতির কোনো ঠিকানা পাই নাই, তিনি আমাকে একটা ঠিকানা পর্যন্ত দিয়ে গেলেন। আজকে উনি নাই, চলে গেছেন। আমি ওনার আত্মার মাগ, আমি বক্তৃতার করবো না, আত্মার মাগফিরাত কামনা করি। ভাবি এখানে আসেন, সন্তানকেও দেখলাম। আমার সবসময় মনে পড়ে মধুসূদন দত্তের সেই কবিতাটা, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। Zafar Ullah চৌধুরীরা চলে যাবেন, এই পৃথিবী আস্তে আস্তে মানব শূন্য হয়ে যাবে। আজকে হাসিনারা যে এই দেশটাকে যে অমানুষের দেশ করেছে, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। সমস্ত অমানুষেরা এই সমাজে নেতা হবে, ফ্যাসিস্টের শাসন কায়েম হবে, অন্ধকারে নিমজ্জিত হবে দেশ। সেই সময় এখানে দাঁড়িয়ে আমি বলছি, জাফর ভাই কোথায় গেলেন? ফিরে আসেন, দেশকে আলোকিত করেন, মানুষকে আলোকিত করেন, মানুষকে সাহস দেন, শক্তি দেন। আপনি যদি নিজে ফিরে না আসতে পারেন, আমরা বিশ্বাস করি আপনার আদর্শ, আপনার নীতি আমাদেরকে সাহস যোগাবে। অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খোদা হাফেজ।